আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ফাতিহা শব্দে শব্দে অর্থসহ। চলুন দর্শক শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আলহাম। প্রত্যেকটা শব্দের নিচ দিয়ে কিন্তু আলাদা আলাদাভাবে শব্দের অর্থ দেওয়া আছে, আপনারা চাইলে এই অর্থগুলো পড়ে নিতে পারেন। আমি শব্দে শব্দে অর্থ এখন বলে দিব না, আমি অর্থ বলে দিব ভিডিওর শেষ অংশে সম্পূর্ণ সূরা ফাতিহার অর্থ। তো এখন শুধু আরবিটা শিখব, আপনারা চাইলে নিচ দিয়ে অর্থগুলো দেখে নিতে পারেন। আলহামদু, লাম লামজের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাজের হি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। রবা জবর রব, বা লামজের বিল, রব্বিল, রব্বিল, আইন খারা জবর আ, খারা জবর এক আলিফ টান, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়াজের মি, রব্বিল আলামি, নুন জবর না, রব্বিল আলামিন। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। মি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার সাথে বলুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। পরের আয়াত, হামজা র জবর আর। এখানে দেখুন হামজার উপরে নিচে জের জবর কিছু দেওয়া নেই, তো এখানে আমাদের পড়ার জন্য হামজার উপরে একটি জবর দিতে হবে, জবর দিয়ে পড়তে হবে। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, আর রহ। আপনারাও আমার সাথে উচ্চারণ করুন, আর রহ। মিম খারা জবর মা, আর রহমা, আর রহমা। নুন দিয়ে পরের লাইনের তাসদিদ ওলা র ধরবে। নুন রজের নির, আর রহমানির, র জবর র, হায়াজের হি, রহি, মিমজের মি, রহিম, রহিম। এখানেও অক্ফ করার কারণে এক আলিফ টান তিন আলিফ টান হয়েছে, মধ্যে আরজি। এই তিন আলিফ টানকে বলে মধ্যে আরজি। রহিম, আর রহমানির রহিম। আমার সাথে বলুন, আর রহমানির রহিম। মিম খারা জবর মা, লামজের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াউ, মালিকি ইয়াউ। মিম দিয়ে এই তাসদিদ ওলা দালকে ধরবে। মিম দাল জের মিদ, ইয়াউ মিদ, দাল ইয়া জের দি, ইয়াউমিদ্দি, মালিকি ইয়াউমিদ্দি, নুন জের নি, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়া জের এই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের এই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাঈন। ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমার সাথে বলুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পরের আয়াত, হামজা হাজের ইহ, ইহ, দালজের দি, ইহ দি, নুন দিয়ে এই তাসদিদওয়ালা সদকে ধরবে। নুন সদ জবর নাস, ইহ দি নাস, সদ জের সি, ইহ দি নাস সি, র আলিফ জবর র, ইহদিনাস সিরা, র এক আলিফ টান, ইহদিনাস সিরা। ত দিয়ে পরের লাইনে লাম ধরবে, ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিম, মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। صاد জের সি, র আলিফ জবর র, সিরা, সিরা, র এক আলিফ টান, ত লাম জবর তল, সিরাতল। অনেকে বলে সিরাতাল, সিরা বললে কিন্তু এই সদের উচ্চারণটা হয়ে যায় সিনের সি, এরকম হয়ে যায়। র অনেকে বলে রা, সিরা, পরে তাল বলে ফেলে, এখানে ত বলতে হবে তল। তো এই ভুলগুলো করা যাবে না, খেয়াল করে শুনুন। সিরাতল, লা লাম জবর লা, সিরাতল লা, যাল ইয়া জের জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি, আর জালের উচ্চারণটা একদম নরম হবে। সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আনআম, তা জবর তা, আনআমতা, সিরাতাল্লাযীনা আনআমতা, সিরাতাল্লাযীনা আনআমতা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
পরের আয়াত, গইন ইয়া জবর গই, র লাম জের রিল, গয়রিল। অনেকে বলে গাইরিল, গাইরিল বললে গয়নের উচ্চারণটা শুদ্ধ হয় না, বলতে হবে গয়রিল। মিম গইন জবর মাউ, দত ওয়াও পেশ বু, বু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। গয়রিল মাগদু বাজের বি, গয়রিল মাগদুবি, গয়রিল মাগদুবি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ, ওয়ালাদ, ওয়ালাদ। দদ দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে চার আলিফ টান দিয়ে। খেয়াল করে শুনুন। দত লাম জবর দল, ওয়ালাদ দল, এরকম করে চার আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে। লাম ইয়াজের লি, ওয়ালাদ দল্লি, নুন জবর না, ওয়ালাদ দল্লিন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন। দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরাতুল ফাতিহা। এখন সূরাতুল ফাতিহা শুরু থেকে একবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন অক্ষরে অক্ষরে বানান করে ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিয়েছি, এতে করে অনেকেরই মোটামুটি জানা হয়েছে, শেখা হয়েছে যে সূরা ফাতিহার কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে একবার টেনে টেনে বলে দিব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
দর্শক, শেখা হলো আমাদের সূরাতুল ফাতিহা। এখন আমরা সূরাতুল ফাতিহার বাংলা অর্থটা দেখব। ধরুন ১ নম্বর আয়াতের অর্থ, যাবতীয় প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যে। ২ নম্বর আয়াতের অর্থ, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। ৩ নম্বর, বিচার দিনের মালিক। ৪ নম্বর, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ৫ নম্বর আয়াতের অর্থ, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। ৬ নম্বর, ওইসব লোকের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। ৭ নম্বর আয়াতের অর্থ, ওইসব লোকের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং যারা পথভ্রষ্ট। এই হচ্ছে সূরাতুল ফাতিহার অর্থ। দর্শক, সূরাতুল ফাতিহা আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ একদম সহি শুদ্ধ করে সূরাতুল ফাতিহা মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম সূরাতুল ফাতিহা। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।